আমি আজকের আলোচনার বিষয় নির্ধারণ করে এসেছি যে মানুষ কিভাবে আল্লাহর ওলি বনে যাবে, আল্লাহর ওলি হওয়ার জন্য কি প্রয়োজন। কিন্তু যখন আজকে এখানে জুমা পড়াতে আসলাম, তো এক মুসল্লি বলতেছে যে হুজুর, যে আসহাবুল উখদুদ একবার একটা ঘটনা শোনাইছিলেন, যে একটা ঘটনা শুনাইছিলেন যে যখন এই জায়গায় আমাদের মসজিদটা ছোট ছিল, তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করবেন। তো দুইটারে অ্যাডজাস্ট কইরা একটু এর উপর অ্যানালাইসিস কইরা চিন্তা ফিকির কইরা দেখলাম যে দুইটা ঘটনা একটার ভিতর আছে, মানে একটা কোইন্সিডেন্স বলে যাকে, যে কিভাবে আমরা আল্লাহর অলিও হব, আবার কিভাবে এই আসহাবুল উখদুদ ঘটনাও পেশ করব। তো আল্লাহ পাক চাহে তো ইনশাআল্লাহ আমরা যে যেখানে আছি অতি অল্প সময়ের মধ্যে মঞ্চের নিকটে বসে পড়ি ইনশাআল্লাহ। আসহাবুল উখদুদ বনি ইসরাইলের এক বিরল ঘটনা, যে এরকম বনি ইসরাইলের মধ্যে এক বাদশা ছিল, জালেম বাদশা ছিল, যে বাদশা নিজেকে রব হিসাবে দাবি করত, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড় রব, তোমরা আমার ইবাদত করো। তো এই বাদশা তার কর্তৃত্ব, তার দুর্বল যে বাদশার রাজত্বের লোক ছিল তাদের উপর কি করত, তার কর্তৃত্ব ব্যবহার করত, তার কর্তৃত্ব ইস্তেমাল করত। তো এই বাদশা চিন্তা করলো, তার যে পাশে একজন জাদুঘর থাকে, জাদুঘরের মাধ্যমে তার পুরা বাদশাহীটা মেনটেন করে। তো চিন্তা করলো কি, যে তার জাদুর যে বিদ্যা শিখ শিখছে, যে জাদুঘর ছিল, সে বলতেছে যে বাদশা আমি তো এরকম বার্ধক্য চলে আসছে, এরকম আমার তো হাড় সবকিছু দুর্বল হয়ে গেছে, আমার দেমাগ দুর্বল হয়ে গেছে, আকল দুর্বল হয়ে গেছে, আমি তো কিছুদিন পরে মারা যাব, তাহলে আমি যে এত বিদ্যা শিখলাম এগুলো তো কারোর শিক্ষা দেওয়া যাওয়া দরকার, তো আপনি আমার জন্য একটা বালক নির্ধারণ করে দেন। তো বাদশারে যেরকম কথা বলছে তেরকম কাজ। তো এই বাদশা কি করছে, তার পুরা রাজত্বের ভিতর একজন বিচক্ষণ, সুদর্শন, চতুর্মুখী জ্ঞান রাখনেওয়ালা এরকম আকলবান একজন বালককে ধরে নিয়ে আসছে। তো এই বালককে ওই সাহিরুন অর্থাৎ জাদুঘর, এই জাদুঘরের হাতে তুলে দিছে। তো এরকম জাদুবিদ্যা শিক্ষা দিতেছে দিতেছে দিতেছে, পথিমধ্যে রাস্তার মাঝখানে যে একজন রাহিবুন ধর্মযাজক ছিল, যে কিনা আল্লাহর উপর আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, যে এই পুরা আখিরাতের যে সার্কেল আছে এই সার্কেলের উপর পরিপূর্ণ ঈমান আছে। তো সে এরকম যে পথের মাঝখানে বসে যখন কথা বলতেছে তখন যুবক চিন্তা করে যে এখানে কি করে একটু দেখি, যে সাপের খেলা দেখায় যখন, তখন মানুষ একটু শখ করে গিয়ে বসে না, সেম। তো সে কি করছে, কয় দেখি। তো এখন দেখে আল্লাহর দিনের দাওয়াত দিতেছে, ফাফিরু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিক ধাবিত হও, যে তোমরা গায়রুল্লাহর ইবাদত করো না, তোমাদেরকে তো সৃষ্টি করছে আল্লাহ তাআলা। তো এরকম দিন ইসলাম সম্পর্কে নলেজ দিতেছে। তো যুবকের কথাগুলো অন্তরে লাগছে, খুব ভালো লাগছে। তো এই যুবক এরকম পথের মাঝখানে এসে সময় দিত চলাচলের মাঝে। তো এই কথাটা জাদুঘর শুনে ফেলছে, কয় আজীব, তুমি তো অন্য এক নতুন ধর্মের একজন নতুন ধর্ম প্রচার করে, তার সঙ্গে তুমি সময় দিতেছো, তুমি এত সাহস পাইছো কোথায়? তো তাকে খুব মারছে, খুবই মারছে, আর ধমক দিয়ে ধমকের সুরে বইলা দিছে, আর কখনো ওই এই ধর্মযাজকের কাছে গিয়ে বসবা না। তো সে ধর্মযাজককে ঘটনাটা জানায় দিছে যে এরকম বাদশাহ আর সাহিরুন অর্থাৎ ওই জাদুঘর দুইজনই আমার খুব মারছে, এখন আমি কি করব। তখন বাদশাহ বলতেছে তাহলে চলো আমরা একটা কৌশল অবলম্বন করি। কয় কি কৌশল? কয় তুমি যখন বাড়ি থেকে বের হবা, জাদুঘরের কাছে যাবা, তখন বলবা যে আমার বাসা থেকে আসতে দেরি হয়েছে। আর যখন তুমি জাদুঘর থেকে বাসায় যাবা, তো জাদুঘর আমাকে বিলম্বে কি করছে, ছুটি দিছে। তো এই পন্থা অবলম্বন করবা। তো এরকম বেশ কন্টিনিউ এই পন্থা অবলম্বন করতেছে। মজার মানে মজার ঘটনাটা সামনে। তো হঠাৎ রাস্তার মাঝে হাইওয়ান, একটা বিশাল আকারের বস্তু, একটা জন্তু, মানে হিংস্র জন্তু, খালি জন্তু না, হিংস্র এক হাইওয়ান রাস্তার মাঝে দাঁড়ায় রয়েছে। মানুষের চলাচলের তো এখন সমস্যা, তো যাবে কিভাবে? তো এখন এই যুবক চিন্তা করতেছে, এতদিন তো জাদুবিদ্যাও শিখলাম, ধর্মযাজকের কাছে আল্লাহর কালামও শিখলাম, আজকে পরীক্ষা করে দেখি ধর্মযাজক সত্য নাকি এই জাদুঘর সত্য। তো সে বলতেছে, যে যুবক বলতেছে, আল ইয়াউমা আ'লামু সাহিরুল আফদল আমি রাহিবু আফদল, যে আজকে দেখি যে ধর্মযাজক মানে উত্তম আল্লাহর কাছে নাকি জাদুঘর উত্তম। তো সে কি করছে, একটা পাথর নিছে, ফাআখাযা হাজারন, একটা পাথর ধরছে।
আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিবি আহাব্বা ইলাইকা মিন আমরিস সাহিরি, যে বলতেছে যে আল্লাহ আপনার কাছে যদি এই জাদুঘরের চাইতে ধর্মযাজক যদি অতি পছন্দনীয় হয়, ফাকতুল হাযিহি দাব্বাবাতা, এই ভয়ঙ্কর প্রাণীটাকে আমি পাথর ছুটতেছি, আপনি তাকে সঙ্গে সঙ্গে কতল করে দিবেন। যেমন কথা তেমন কাজ। ফাআখাযা হাজারান, পাথর নিচে দিল্লা মারছে, ফাকতুল হাযিহি দাব্বাবাতা, সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? বড় আজীব এক বিষয়, একটা ছোট্ট পাথর নিচে, একটা ছোট্ট পাথর নিচে, আর বিশাল বড় হাইওয়ান প্রাণী এক পাথরেই ধ্বংস হয়ে গেছে। তো এখন এই কথাটাই গেছে ধর্মযাজকের কাছে বলতে যে হুজুর আমার সাথে তো এই এই ঘটনাগুলো ঘটে আসছে। এখন ধর্মযাজক বলতেছে, ইয়া বুনাইয়া আনতাল আফদালু মিন্নি, হে আমার ছেলে, হে সন্তান, তুমি আজকে আমার চাইতে উত্তম হয়ে গেছো। আজকে আমি দেখতেছি তোমার মাকাম আল্লাহর কাছে এত উঁচা মাকামে পৌঁছায় গেছো যে আল্লাহ তোমাকে এই মাকাম দান করছে এবং করবে। এর জন্য সামনে তোমার পরীক্ষা আসতেছে, এই পরীক্ষার জন্য তুমি প্রস্তুতি থাকো, তুমি প্রস্তুতি গ্রহণ করো। যখন এই কথা বলছে, আরেকটা কথা বলে দিছে ধর্মযাজক, সে তো দেখতেছে স্পষ্ট ক্লিয়ার যে যার ইমানের নূর, এই ইমান, এই ইমান তো লুকায় থাকার জিনিসটা, ইমান তো আলো, এটা তো ছড়ায় যাবে। ইমান তো হচ্ছে সুঘ্রাণ, মেশকে আম্বরের চাইতে বেশি ঘ্রাণ হচ্ছে একজন ইমানওয়ালা, একজন ইমানওয়ালা হচ্ছে মেশকে আম্বরের চাইতে বেশি ঘ্রাণ, তার ঘ্রাণ ছড়ায় পড়বে। ধর্মযাজক বুঝা ফেলছে। তো এই ধর্মযাজক বলতেছে যে বাবা, যখন তোমার পরীক্ষা আসবে তুমি আমি এই অধমের নামটা একটু লুকায় রেখো। ঠিক আছে। তো এখন এই বালক মানুষকে, অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দান করে, চিকিৎসা দেয়। কি কি চিকিৎসা দেয়? জন্মান্ধ, যে জন্ম থেকে অন্ধ, কুষ্ঠরোগ, কুষ্ঠরোগীকে চিকিৎসা দিতেছে। এরকম অনেক প্রকার রোগ, এগুলো কি করতেছে সে, এরকম চিকিৎসা দিয়ে যেতেছে। তো এরকম বাদশার একজন মন্ত্রী পর্যায়ের লোক আসছে, সেও অসুস্থ, হাদিয়া নিয়ে আসছে, এরকম দামি দামি উটপথন নিয়ে আসছে। উপঠকন আনার পর এগুলো সব দামি দামি প্রেজেন্ট করছে যে বালক, তুমি যদি আমাকে সুস্থতা দান করতে পারো তাহলে এই যা দেখতেছো সব তোমার। তো বালক বলতেছে, লা আশফি আহাদান, আরে আমার তো ক্ষমতাই নাই একজনের আরোগ্য দান করা।
ইন্নামা ইয়াশফি আল্লাহ, নিশ্চয় তো আল্লাহ পাক সুস্থতা দান করে। সুস্থতা দান করে কে ভাই? আল্লাহ। জোরে বলি ভাই, কে দান করে? আল্লাহ। আল্লাহ খুশি হন। ইন্নামা ইয়াশফি আল্লাহ, আল্লাহ হচ্ছে সুস্থতা দান করে। যদি তুমি আমার রবের উপর ঈমান নিয়ে আসো তাহলে আমি তোমার চিকিৎসা করতে পারবো। যেমন কথা তেমন কাজ। ঈমান নিয়ে আসছে, কিন্তু বলছে একটু গোপনে রেখো। তো সে গিয়া বাদশার দরবারে সবাই এই তাগুত আর মাগুতের পূজা করতেছে, তাগুত আর মাগুতের ইবাদত করতেছে, তো সে গিয়া আল্লাহর ইবাদত করতেছে, ওই মন্ত্রী পর্যায়ের ব্যক্তি। তো তখন বাদশা ধরে ফেলাইছে, আরে আজীব বিষয়, আমার বাদশাহীর ভিতরে তুমি মজুদ আছো, উপস্থিত আছো, তুমি আমরা যে গায়র আল্লাহ, যে আল্লাহর ইবাদত করি, তুমি সেই খোদার ইবাদত না করে তুমি আরেক আল্লাহর ইবাদত করতেছো, আরেক প্রভুর ইবাদত করতেছো। আরে আমি তো সবচেয়ে বড় রব, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সবচেয়ে বড় রব, তুমি আবার কার ইবাদত করো? এটা আবার কোন প্রভু? তো তখন বলতেছে যে না না, আপনি তো আল্লাহ না, আল্লাহ তো একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই। তো তারে ধরছে, ধুমাইয়া পিটাইছে, ধুমাইয়া এক সাইড পায়ের থেকে মাথা পর্যন্ত পিটাইছে। তো পিটাইতে পিটাইতে এখন শিকার আসাইছে যে কে তোমারে আমার ধর্ম থেকে সরাইলো। তো যুবকের কথা বইলা দিছে। এখন তো যুবকরে দেখা সে অবাক, আরে তুমি তো সে আমার দেওয়া যুবক যাকে আমি জাদুঘরের কাছে পাঠাইছিলাম, সাহিরুন, তার কাছে পাঠাইছি জাদুবিদ্যা শিখার জন্য, তুমি এত কামেল হয়ে গেছো, আজীব মাশাআল্লাহ, তুমি তো অনেক কামেল হয়েছে, এখন তুমি কুষ্ঠ রোগ ভালো করো, জন্ম অন্ধ ভালো করো, এরকম বড় বড় রোগ ভালো করতেছো, এটা তো ভালো, আমার প্রশংসার বিষয়। কয় না না না, আমি এগুলো বাদশা থেকে শিখি নাই, এটা তো শিখছি আমার রবের থেকে, আমার রবের যে কালাম ছিল এই কালাম থেকে আমি আরোগ্য দিতেছি। আপনি তো আমার রব না, আমার রব হচ্ছে রব্বুন আল্লাহ। কয় কি, আমি ছাড়াও রব আছে? যুবকরে পিটাইছে, কয় তোমারে কে আমার দিন থেকে সরাইছে? এখন এলা ওই যে রাহিবুন, যে ধর্মযাজক, অরে নিয়ে এসে মাথার উপরে এভাবে এভাবে করাত রাখছে, করাত রেখা বলতেছে ধর্মযাজক রে, দিন থেকে ফিরবি? যদি তুই তোর দিন থেকে ফিরিস তো তোকে মুক্তি দিয়া দিব, আমি বাদশাকে যদি রব বলে মানিস তো তোকে কি করবো, মুক্তি দিয়া দিমু। আর আমি বাদশাকে যদি তুই রব বলে না মানিস এখানে তোকে চার টুকরা করে ফেলবো। কয় সম্ভব না। সঙ্গে সঙ্গে করাত দিয়া চার টুকরা হয়ে গেছে। এখন যুবককে ধরছে, কয় তুমি কি দিন থেকে ফিরবা?
কয় এটা কি আর সম্ভব, আমি দেখতেছি চোখের সামনে আমার রব। কয় তোমারে বাঁচাইবো কে? কয় আমার রব আমারে বাঁচাইবো। কয় আচ্ছা ঠিক আছে। বাদশার আসহাবি অর্থাৎ সঙ্গী দিয়া বন্ধু দিয়া পাহাড়ে পাঠাইছে। কয় ওরে পাহাড়ের চূড়া থেকে উপর করে নিক্ষেপ করে দিবা, পাহাড় থেকে পড়ে যাব, পাহাড় থেকে পড়ে ধ্বংস হয়ে যাব, ওর অস্তিত্ব সেখানেই বিলীন হয়ে যাব। যেমন কথা তেমন কাজ। পাহাড়ে নিয়ে গেছে। পাহাড়ে নিয়ে যাওয়ার পর পাহাড়ে নেওয়ার আগে বাদশাহ কইছে জিগাইবা ওর দিন থেকে ফিরবে কিনা। তো এরকম প্রশ্ন করছে, তুমি কি তোমার দিন থেকে ফিরবা? বলে না, আমার রব হচ্ছে আল্লাহ, রব্বুন আল্লাহ, এই রবের উপর ঈমান নিয়েছি, নিয়ে এসেছি, অন্য কোনো রবের উপর ঈমান আনি নাই, তো দিন থেকে ফিরার কোনো সম্ভাবনাও নেই। কয় ঠিক আছে, তোমারে পাহাড় থেকে ফেলে দিলাম। কয় দাও ফালাইয়া, আমিও দেখি আমার রবরে আমি জানাইতাছি, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, বলছে আর পাহাড়টা কাঁপতেছে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা বলছে আর পাহাড়টা টলটলাইয়া কাঁপতেছে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, পাহাড় ধরভর করে কাঁপতেছে। আমরা তো পাঁচ সেকেন্ডের ভূমিকম্প সহ্য করতে পারি নাই, আর ওই জায়গায় পাহাড় পাহাড় তার কম্পনে এক একটা পাথর উপর থেকে ধিপ ধাপায় পড়তেছে। পাহাড়কে যখন বলছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আমি হচ্ছি ওই রবের গোলাম, আল্লাহ আপনার কাছে বলতেছি এই জালেমদের হাত থেকে আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে হেফাজত করেন। তো যখন এই কথা বলছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, যুবককে রেখা পাহাড়ে যত আসহাবি বাদশার সৈন্য ছিল সমস্ত সৈন্য নিচে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আরে আমি আল্লাহ তো এরকমই কুদরতওয়ালা। হাঁটতে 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 বাদশার কাছে চলে গেছে। তো বাদশার কাছে যখন চলে গেছে, কয় বাদশা বলতেছে আরে তুমি এখানে কেন? কারে তোমার সৈনিকের দেহের ভিতর এই পরিমাণ জোরই ছিল না যে আমারে পাহাড় থেকে ফালাই দিব, বরং ওরাই পাহাড় থেকে পড়ে গেছে। কয় ঠিক আছে, আচ্ছা তোমারে যেহেতু পাহাড় গ্রাস করতে পারে নাই, আমার আসহাবি আরো কিছু বন্ধু আছে, ওদের দিয়ে এখন তোমারে আমি সমুদ্রের মাঝখানে নিয়ে যাব। কয় ঠিক আছে নিয়ে যাও, দেখি তোমার সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়ার পর তোমার সাহাবিদের তোমার বন্ধুদের কত শক্তি আছে আর আমার রবের কত শক্তি আছে। যেমন কথা তেমন কাজ, সমুদ্রের মাঝে নিয়ে গেছে, সমুদ্রের মাঝে নিয়ে গেছে। নিয়ে গিয়া বলতেছে যুবক দিন থেকে ফিরবা? কয় না। কয় ঠিক আছে, ওরে ফেলাই দিলাম। যুবক একই কথা বলতেছে, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, হে আল্লাহ আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে তাদের চক্রান্ত থেকে আমাকে হেফাজত করেন।
আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, বলছে তো নদীর এক একটা ঢেউ মানে এত বড় হইছে পাহাড় সমান এখনো হয় নাই, পাহাড়ের কাছাকাছি চলতেছে। আবার বলতেছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এখন সমুদ্রের ঢেউ উতাল পাতাল হয়ে গেছে, ঢেউয়ে যে নৌকা ছিল, যে জাহাজ ছিল, সে তার কন্ট্রোল আর ধরে রাখতে পারতেছে না। যুবক আবার বলতেছে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এই কথা বলার সঙ্গে সঙ্গে এমন বড় এক ঢেউ আসছে, সমুদ্রের ঢেউয়ে নৌকা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সমস্ত যে কুফফার ছিল তারা ওই জায়গায় ডুবা মারা গেছে। ওই যুবক পানির উপর দিয়ে হাঁটতে হাঁটতে বাদশার কাছে চলে আসছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, এই তো আমার কুদরত, এটাই তো আমার কুদরত, আমি তো আল্লাহ এমনে না, এটাই আমার কুদরত। কয় বাদশা এখন কি করবা? কয় তোমারে তো মারতে হবে। কয় আমার মারতে পারবা? কয় কিভাবে? কয় তুমি আমারে মারবা, আমি তোমার প্রসেসিংটা বলে দিই, এই মেকানিজম সম্পর্কে, এই সিস্টেম সম্পর্কে আমি তোমার জ্ঞান দিলে তুমি পারবা, তাছাড়া তুমি আমার গায়ের যে একটা পশম আছে পশমও ছিঁড়তে পারবা না। আচ্ছা তাহলে একটু বাতায়া দাও কিভাবে তোমারে মারমু। কয় তুমি তোমার বাদশাহীর রাজ্যের যত জনসংখ্যা আছে সবাই একটা জামাত করবা একটা ময়দানে। জামাত করার পর সমস্ত মানুষের সামনে আমার এভাবে বাঁধবা, দুই হাত পা বাঁশের ভিতর আমারে খাড়া করবা, সবার উঁচায় আমার যাতে সবাই দেখতে পারে। কয় আচ্ছা করলাম। কয় তারপর তুমি একটা কথা বলবা। কয় কি বলবো? তুমি বলবা কি বিসমিল্লাহি রব্বিল গোলামি, তুমি এই কথাটা বলবা। কয় আচ্ছা ঠিক আছে তাই করতেছি। সমস্ত রাজ্যের মানুষ জমা করছে, ওই মাঝে তারে বাঁশের খুঁটি দিয়া এরকম চার হাত পাও চারদিকে দিয়া এখন বলতেছে এখন আমি কিভাবে মানব? আমার যে তীর আর ধনুকটা আছে ওইটা নেও। কয় নিচে। কয় এখন আলা পড়ো বিসমিল্লাহি রব্বিল গোলামি। কি বলতেছে? বিসমিল্লাহ শুরু করলাম, রব্বিল গোলামি, এই বালকের প্রভুর নামে। কার নামে? এই বালকের প্রভুর নামে। নিচে তীর মারছে, এই বরাবর গেছে কানে, এম দিয়া লাগছে, সঙ্গে সঙ্গে বাচ্চা ওই জায়গায় শহীদ হয়ে গেছে। এখন এটা দেখা আশেপাশের যে মানুষগুলা ছিল, এতদিন বাদশার যে পূজা করত, বাদশার রব বলে মানতো, তারা বলতেছে যে না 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 না, বাদশা তো কখনো কোশ্চিন কালে রব হতে পারে না। আমান্না বিরব্বিল গোলামি, আরে ইমান নিয়ে আসলাম এই বালকের রবের উপর। আমান্না বিরব্বিল গোলামি, ইমান নিয়ে আসলাম এই বালকের রবের উপর। আমান্না বিরব্বিল গোলামি, ইমান নিয়ে আসলাম এই বালকের রবের উপর। সবাই ইমানদার হয়ে গেছে।
এখন বাদশা তো অবাক, আরে এক আপদ সরাইতে না সরাইতে এন দিয়ে হাজার হাজার আপদ খাড়ায় গেছে, কয়টারে মারমু? বাদশা কয়টারে মারবো? কয় ঠিক আছে। বাদশার যে সৈন্য ছিল বিশাল বড় এক কুয়া করছে, সমস্ত কাঠ কয়লা দিয়া এরকম পেট্রোল অকটেন ককটেন যা আছে সব দিয়া আগুন ধরায় দিছে। কয় তোরা আমি বাদশাকে ছাড়া যারা রব হিসাবে আল্লাহকে মানবি তারা সকলে এই যে খাত করছি, যে আগুনের গর্ত করছি, এখানে ফাল দিবি, আর যে ফাল না দিবি তার আমি হত্যা করব। তো যখন এই কথা বলছে সবাই খুশি খুশি, সবাই খুশি খুশি। এই যে আগুনের যে স্তূপ ছিল, আগুনের যে কুয়া ছিল, গর্ত ছিল, এটার ভিতর ফাল দিতেছে আর শহীদ দিতেছে, ফাল দিতেছে আর শহীদ দিতেছে, ফাল দিতেছে আর শহীদ দিতেছে। শেষে, সবার শেষে সবচাইতে মজার যে বিষয়টা লাগছে, যে আল্লাহ পাক ওই মুহূর্তে একটা মা এতটুকু একটা বাচ্চা কুলে নিছে এভাবে, তো সে এক পাও দেয়, চিন্তা করে জামু না জামু না, আর এক পাও জামু কি জামু না, সে দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ে গেছে। আরে আমার তো একটা কুলে বাচ্চা আছে, আমি কি যাব কি যাব না, মাথায় কাজ করতেছে না, কি করব। তো ছোট্ট বাচ্চাটা বলতেছে যে দুধ খায়, হাতের না দুধ খায়, সে বলতেছে ইয়া উম্মি ইসবির ফা ইন্নাকি আলাল হাক্কি, ইয়া উম্মি, হে আমার আম্মা জান, ইসবির, ধৈর্য ধারণ করুন, ফা ইন্নাকি আলাল হাক্কি, আপনি তো সত্য দিনের উপর টিকে আছেন, তবে আপনি ভয় পেতেছেন কিসের? আপনি জান্নাতে যদি যাইতে চান এর চেয়ে সহজ আর কোনো পন্থা আছে? আপনি ফাল দিবেন, আপনি ঝাঁপ দিবেন, ঝাঁপ দিতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। তো সঙ্গে সঙ্গে কি করছে, মা এই আগুনের ভিতর ঝাঁপ দিয়ে দিছে। একজন বালকের ধারা পুরো একটা কম হেদায়েত পেয়ে গেছে। এখন আলা মূল বক্তব্যে আসি, অলি হতে চাই কে কে? অন্তর থেকে বলবো, মাহফিল আইসি সময় পার করব না। অলি হওয়ার কিছু আমল আছে, দুইটা আমল বইলা দিব সহজ কথায়, আরো একটা অ্যাডভান্স দিয়ে দিলাম, দুইয়ের সাথে অতিরিক্ত এক দিয়ে দিলাম, তিনটা আমল করতে পারলে আল্লাহর অলি। অলি হতে চাই কে কে? বুকের বাম সাইডে এনে একটা হাত দিয়া ডাইন হাতটা উঁচা করি অন্তর থেকে। কে অলি হতে চাই? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। ও মা, এখন তুই সবাই অলি হইব। এ কথাটা কি অন্তর থেকে বলছি? কথা বলি না, অন্তর থেকে বলছি। অলি হতে চাই তো? পৃথিবীর ভিতর সবচাইতে সহজ হচ্ছে অলি হওয়া। পৃথিবীর ভিতর সবচাইতে সহজ কি হুজুর? অলি হওয়া। বড় আলেম শাইখুল হাদিস আমার উস্তাদ, ওনার সামনে কথাটা বইলা যাইতেছি। পৃথিবীর ভিতর সবচাইতে সহজ কি? অলি হওয়া। আর সবচাইতে কঠিন হচ্ছে জালেম হওয়া।
পৃথিবীর ভিতর যদি কেউ অলি হতে চায় তার একজন সঙ্গী দরকার। কি দরকার? সঙ্গী দরকার। আচ্ছা, কখনো কি শুনছেন আপনারা বিয়ে ছাড়া বাচ্চা হয়? বাচ্চা হয় দেখছেন কখনো? সম্ভব? যেমন বিয়ে ছাড়া বাচ্চা হয় না, সঙ্গী ছাড়া অলি হয় না। আপনার একজন সঙ্গী দরকার। আজকে আপনাদের একজন সঙ্গী বানায় দিই, যে প্রকৃত পক্ষে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, যে কিনা আমার দোস্ত হবে, আমার বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম, তার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তা নাই। কি নাই ভাই? চিন্তা নাই। দুশ্চিন্তা তাহলে মানে কোয়ালিটিটা একটু বড়, দুশ্চিন্তার কোয়ালিটিটা একটু বড়, তার কি নাই? চিন্তাও নাই। তো কিভাবে অলি হব? সহজ। ইবনে হিব্বানের ভিতর হাদিস নম্বর হচ্ছে একশো চব্বিশ। হাদিস নম্বর কত? একশো চব্বিশ। আর একটু আগে যে ঘটনাটা বললাম এটা হচ্ছে সহি মুসলিমের পাঁচ হাজার তিন হাজার পাঁচ নম্বর হাদিস। কয় নম্বর? তিন হাজার পাঁচ নাম্বার। আর এখন যে হাদিসটা বলতেছি ইবনে হিব্বানের একশো চব্বিশ নাম্বার, অলি হওয়ার। দুইটাই মিলাইতাছি লাস্টে, আমরা ফ্রিকোয়েন্সি মিলাবো। যে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুরআনু শাফিউন মুশাফফা ওয়া মাহিলুন মুসাদ্দাক মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফা যারহি সাকাহু ইলান নার। যে আল্লাহর রাসূল বলে যে তুমি বন্ধু হবা, তাহলে বইলা দে কারে বন্ধু বানাইবা। আল কুরআনু শাফিউন মুশাফফা, যে কুরআন হচ্ছে এমন শাফায়াতকারী যার শাফায়াত কবুল করা হয়েছে। সুবহানাল্লাহ বলে। কুরআন হচ্ছে এমন শাফায়াতকারী যার শাফায়াত কবুল করা হয়েছে। অমাহিলুন মুসাদ্দাক, কুরআন হচ্ছে এমন বিতর্ককারী, কুরআন হচ্ছে এমন বিতর্ককারী যার বিতর্ক মেনে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আপনার জন্য আমার জন্য বন্ধু হবে, আবার বিতর্ক করবে কার সঙ্গে? আল্লাহর বিপক্ষে বিতর্ক করবে যে আমার বান্দারে আল্লাহ আপনার বান্দা হইতে পারে, সে তো আমার দুস্থ ছিল, সে তো আমার দুস্থ ছিল।
মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে কিনা প্রকৃতপক্ষে কোরআনকে দোস্ত বানাবে, কোরআনের নীতি নৈতিকতা অনুযায়ী জীবনযাপন করবে, কোরআনের যে নিজাম অনুযায়ী নিজের ঘর থেকে সংসদ পর্যন্ত পরিচালনা করবে, যে কিনা এই কোরআনকে তার সিস্টেমের ভিতর রাখবে, তার মেকানিজমের ভিতর রাখবে, অর্থাৎ যে কোরআন যে বলেছে, কোরআনের ভিতর যা যা আল্লাহ পাক বলেছে তা তার জীবনে অ্যাপ্লাই করা এই তিরিশ পারা কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, আল্লাহ পাক তাকে বলতেছে যে তার দোস্ত হলে ফায়দাটা হচ্ছে মান জালাহু আমামাহু কদাহু ইলাল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। অমান জালাহু খলফা যহরিহি সাকুহু ইলান নার, আর যে কিনা এই কোরআনকে পিছনে রাখবে, আর যে কিনা এই কোরআনকে পিছনে রাখবে, দুনিয়ার সিস্টেমকে আগে রাখবে, ঘর পরিবার আত্মীয় স্বজনকে সামনে রাখবে, কোরআনকে পিছিয়ে রাখবে, অমান জালাহু খলফা যাহরিহি সাকুহু ইলান নার, আর এই কোরআনই তাকে জাহান্নামে পৌঁছাবে। তাহলে ভাই আমরা কোরআনের সাথে সম্পৃক্ত হব কিনা ভাই? নিয়ত করা যায়? প্রতিদিন কালামুল্লাহ শরীফ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে এই কোরআনের উপর আমল করার তৌফিক দান করুন, কোরআনের সহি বুঝ দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাতুহু।